আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে সুন্দর ফুলটা আমি বানিয়েছি, কি করে বানিয়েছি সেটা অনেকেই জানতে চেয়েছেন, তো আমি আজকে এটা টিউটোরিয়াল দেখাবো। চলুন এই ফুলটি বানাতে আমাদের যা যা প্রয়োজন সেগুলো আগে আমরা একসাথে করে নিব।
একটা সামারিয়ান সুতা, সবুজ, গাঢ় সবুজ, সাদা। আমি নিয়েছি 3 mm হুক।
1 2 3 4, তিনটি চেন নেব। একটি চেন খুলে যায়, চারটি চেন, কারণ একটি চেন খুলে যায়, থাকে কিন্তু তিনটি চেনই। আর এই যে এখানে বাড়ানো কমানোর একটা সিস্টেম। এখন আমি এখানে ডাবল ক্রোশেট করে নেব 16টি। 1 2 3 4, প্রথম তিনটি চেন ছাড়া কিন্তু 15টি হবে, মোট 16টি চেন হবে, 16টি ডাবল ক্রোশেট হবে।
এখন তিনটি আবারও চেন করে নিব। একটি ঘর খালি রেখে পরের ঘরে সিঙ্গেল ক্রোশেট করে নেব। আবার 1 2 3, তিনটি চেন করে একটি ঘর খালি রেখে আরেকটি ঘরে 2 নম্বর ঘরে সিঙ্গেল ক্রোশেট করে নেব। 1 2 3, আবারও সেমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটি ঘর খালি রেখে তিনটি চেন করে একটি ঘর খালি রেখে সিঙ্গেল ক্রোশেট করে নেব। লাস্ট তিনটি চেন করে আমি এখন এটার সাথে জুড়ে দেব। ফার্স্ট যে চেনটা করেছি একদম ঠিক সেখানেই।
এই যে প্রথম তিনটি চেন করে একটি ঘর খালি রেখে যে সিঙ্গেল ক্রোশেট করেছি সেখানে এনে হাফ ডাবল ক্রোশেট করব। তারপরে এই যে পরের ঘরটি আছে সেখানে 8টি ডাবল ক্রোশেট করব। ফুলের প্রথম পাপড়ির প্যাটার্ন। 2 3 4 5 6 7 8। এই 8টি প্যাটার্ন করার পরে এটার সাথে এটা সিঙ্গেল ক্রোশেট করে নিব। এভাবে প্রত্যেকটাতে। তারপর এখান থেকে আবারও 8টি করে নিব, 8টি ডাবল ক্রোশেট করে নিব। তো এইভাবে সম্পূর্ণটা শেষ করব। লাস্ট পাপড়িটা জুড়ে দিব। এখন আমি এখানে এই যে আটটি ডাবল ক্রোশেট করলাম, করার পরে এখন ফার্স্ট যে পাপড়িটা তৈরি করেছি সেখানে সেই ঘরের মধ্যেই আমি এখন এটাকে জুড়িয়ে দিব।
পাপড়িটা শুরু হওয়ার মাঝখানে শুরু হওয়ার যে একটা তিনটি চেন দিয়ে যে ক্রোশেট করেছি সেটা এই যে এখানে এই জায়গাটায় উল্টো করে এখানে সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপরে এখানে আমি এখন তিনটি চেন নিব, 1 2 3, তিনটি চেন নেওয়ার পরে এই যে ফুলের পাপড়িটা শেষ হয়েছে ঠিক এখানে ফুলের পাপড়িটা যেখানে যে শেষ হয়েছে এটার উল্টো দিকটায় এভাবে করে আবারও সিঙ্গেল ক্রোশেট করে নেব। এখন আমি আবারও তিনটি চেন করে নিব। করে নেওয়ার পর এই পাপড়ি শুরু, দ্বিতীয় পাপড়িটি শুরু হওয়ার যে জায়গাটা ঠিক এটার উল্টো সাইড সিঙ্গেল ক্রোশেট করে নেব। আবার 1 2 3, তিনটি চেন করে সিঙ্গেল ক্রোশেট নিয়ে জুড়ে দেব। 3। লাস্ট এখানে এই যে চেনগুলো করে এভাবে লাগানোর পরে এখন আমি যেটার সাথে ইয়ে করবো, এই যে প্রথম দুইটা চেন করেছি সেটার, আর ওই যে এখানে তিনটা চেন করেছি, দ্বিতীয় ফ্লাওয়ার প্যাটার্নের শুরুর যে চেনটা করেছি সেটার মাঝ বরাবর, এই মাঝ বরাবর এখানে হাফ সিঙ্গেল ক্রোশেট করব। এখন এটাকে আমি এখানে প্রথম যে চেনটা করেছিলাম সেটাতে কোনো ফুল হবে না, সেখানে শুধু হাফ সিঙ্গেল ক্রোশেট করব। আর দেন এখানে যে ঘরটা আছে এই বরাবর দুই পাপড়ির মাঝখানে নিচের দিকে যে বরাবরটা আছে, যে বরাবর একটা চেন আছে সেখানে আমি এখন 8টি ডাবল ক্রোশেট করে নেব। 1 2 3 4 5 6 7, কয়টি হলো? 1 2 3 4 5 6 7 8, 7টি হয়ে গেছে অলরেডি। তো সেকেন্ড যে ফ্লাওয়ার প্যাটার্ন আছে সেটার নিচে যে খালি জায়গাটা ওখানে আমি এটাকে হাফ ক্রোশেট দিয়ে আটকে দেবো। তারপর এখানে আমি আবারও সেমভাবে এই দুটি ফ্লাওয়ারের দুটি পাপড়ির গ্যাপের মাঝখানে যে নিচে একটা চেন আছে সেখানে আমি আবারও 8টি ডাবল ক্রোশেট করে আরেকটি পাপড়ি তৈরি করে নেব। প্রত্যেকটা পাপড়ি করে নিয়েছি সেকেন্ড রাউন্ডে। এখন আমি এখানে হাফ সিঙ্গেল ক্রোশেট দিয়ে এখানে আবার জয়েন করে নিব। এই যে প্রথম যে আমি পাপড়িটা শুরু করলাম দ্বিতীয় রাউন্ডে, ওইটার প্রথমেই আমি এই যে এখানে যোগ করে দিব, জয়েন করে দিব। সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করার পর এখন আমি আবারও 1 2 2টি চেন নিয়ে এই যে দ্বিতীয় রাউন্ডের প্রথম ফুলের যে এই জায়গাটা আছে ঠিক এইখানে উল্টো করে হাফ সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর আবারও সেই আগের মতো সেম 1 2 3, তিনটি চেন দিয়ে এই যে ফুলের পাপড়ির এই সাইডটার ঠিক উল্টো সাইডে সিঙ্গেল ক্রোশেট করে নিব। এখানেও সেকেন্ড রাউন্ডের মতোই ওই যে প্রথম দুইটি চেন নিয়েছি ঠিক এর মাঝখানে তিনটি চেনের আগে প্রথম দ্বিতীয় রাউন্ড থেকে যে তৃতীয় রাউন্ডে গেলাম সেখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব।
এবার তৃতীয় রাউন্ডে এসে এই যে একটি দুইটি রাউন্ড শেষ। আর এই যে ফুলটা ছড়ানো আছে পাপড়িটা, সেটা করার জন্য আমরা কি করব, এই যে এখানে আমরা প্রত্যেকটা চেইন করেছি, তিনটা চেইন করে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি, সেখানে আমরা পাপড়িগুলো বানাবো। এখান থেকে এখানে আমরা আর একটি ঘর খালি রাখবো না, প্রত্যেকটা ঘরেই আমরা ডাবল ক্রোশেট করে নিব 8টি করে। 2 3 4 7 8। এখন এইটা জয়েন করতে হবে, এখানে নয়, এখানে যেখানে পাপড়িটা তৈরি শুরু করেছি ঠিক সেখানেই সিঙ্গেল ক্রোশেট করে নেব, একটি চেন করে নেব। দেন এখান থেকেই আবার সেকেন্ড যে পাপড়িটা তৈরি করব এখান থেকে হাফ সিঙ্গেল ক্রোশেট করে তারপর একটি চেন নিয়ে দেন আবার 8টি করে পাপড়ি তৈরি করে নেব।
ফুলটি করার পর এখন আমি এই যে পিছনে আবারও এরকম আরেকটি ফুলের জন্য করেছি, কিন্তু আরেকটি ফুল করব না। এখন করতে হবে যে এই যে গ্র্যানি স্কোয়ারের জন্য আমি এখন প্যাটার্ন উঠাবো এখান থেকে। তো প্রথমত আমি এখন সবুজ কালারের সুতো নিব আর এটাকে একটু বাড়িয়ে রেখে কেটে দিব জয়েন করার পর। অলরেডি ফুলটা বানানো শেষ।
সবুজ সুতাটিকে আমি এখন এই যে তিনটি করে চেন নিয়েছিলাম প্যাটার্ন উঠানোর জন্য, সেটাতে ভালো করে গিট দিয়ে বেঁধে নিব। তারপর এখান থেকে এটাকে এনে পিছন দিকে ঘুরিয়ে এবার এখানে আমি তিনটি ডাবল ক্রোশেট করে নেব। তিনটি চেন নিলাম, নেওয়ার পরে এক, এই তিনটি চেনকে একটি ডাবল ক্রোশেট ভাবতে হবে আমাদেরকে। 1 2 3, তিনটি ডাবল ক্রোশেট করে নিলাম। তিনটি ডাবল ক্রোশেট করার পর একটি চেন নিব, তারপর আবারও তিনটি ডাবল ক্রোশেট করে নেব। করে নিলাম, তারপর আবার একটি চেন নিব। তারপরে এই যে আরেকটি চেন করা আছে আমার প্যাটার্নের জন্য, সেখানে ডাবল ক্রোশেট করে নিব তিনটি, 1 2 3। ডাবল ক্রোশেট করার পর এখন আমি এখানে আবার পরের ঘরে তিনটি ডাবল ক্রোশেট করে নেব, সরি একটি চেন নেওয়ার পর তিনটি ডাবল ক্রোশেট করে নেব, 2 3। এই যে কর্নারটা তৈরি করেছি, তিনটি ডাবল ক্রোশেট, একটি চেন, আবার তিনটি ডাবল ক্রোশেট। তো সেরকম এখানেও কর্নার তৈরি করে নেব, একটি চেন, আবার তিনটি ডাবল ক্রোশেট।
2,
পরের ঘরে তিনটি ডাবল ক্রোশেট, মানে একটি কর্নার, তারপরের ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশেট চেইন, তিনটি ডাবল ক্রোশেট চেইন, তারপরে পরের ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশেট, তারপর আবারও কর্নার তৈরি করার জন্য তিনটি ডাবল ক্রোশেট, একটি চেইন, তিনটি ডাবল ক্রোশেট, তারপর একটি চেইন। এভাবে চারটি কর্নার তৈরি করতে হবে। অলরেডি আমার দুইটি কর্নার কমপ্লিট। দেন আমি এখন আরেকটি সামনেই কর্নার করতে যাচ্ছি। এইখানে এখন আমি তিনটি ডাবল ক্রোশেট দেবো।
কর্নার, তিনটি ডাবল ক্রোশেট। এখন আমি আরেকটা কর্নার তৈরি করার জন্য এখানে ডাবলভাবে তিনটি ডাবল ক্রোশেট করে নেব। আবার চেনটার মধ্যে আবার একটি চেন দিয়ে আবারও তিনটি ডাবল ক্রোশেট করে নেব। 2, 3। আমার এখানে চারটি কর্নার কমপ্লিট। আর এখন প্রথম যে কর্নারটা তৈরি করলাম সেখানে যে প্রথম চেনটা ছিল সেখানে আমি এখন এটাকে জয়েন করে নিব। সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। তো এখন আমি এখানে কি করব, পরের রাউন্ড তৈরি করার জন্য এই যে single crochet chain chain single crochet করে করে এই যে ঘরটাতে চলে আসব। এখন এখানে আবারও একটি কর্নার তৈরি হবে, তিনটি ডাবল ক্রোশেট, একটি চেন, তিনটি ডাবল ক্রোশেট দিয়ে এখানে আমি এখন কর্নারটা তৈরি করে নেব। এই যে চেন করে নিয়েছি, আর এখানে দুইটি ডাবল ক্রোশেট, তিনটি ডাবল ক্রোশেট নিয়ে একটি চেন, আবারও তিনটি ডাবল ক্রোশেট, আবার একটি চেন। এই যে প্রথম কর্নারের পরে যে একটি ঘর ছিল সেখানে আমি এখন তিনটি ডাবল ক্রোশেট করে নিব। অর্থাৎ প্যাটার্নের যেখানে কর্নার হয়েছে সেখানে আমি কর্নার তৈরি করব, আর যেখানে এভাবে ফাঁকা আছে সেখানে ঘরের মধ্যে আমি তিনটি করে ডাবল ক্রোশেট করে নিব। এখন এই যে এখানেও আরেকটি ডাবল ক্রোশেট হবে, এখানেও আরেকটি ডাবল ক্রোশেট হবে, আর এখানে কর্নারটায় আবারও তিনটি তিনটি করে ছয়টি, মাঝখানে একটি চেন দিয়ে কর্নার তৈরি হবে। ফুল করার পরে সবুজ প্যাটার্নের কাজ শেষ। এখন এটাকে আমাদের কেটে দিতে হবে একটু বাড়তি সুতো নিয়ে। এখন এই যে সবুজ গ্র্যানি স্কোয়ারের পরে এখন আমরা নেক্সট সাদার কাজ করব।
সাদাটাকে এখন আমরা যে কোনো একটি কর্নার বা সাইডে জয়েন করে নিব।
গিট দিয়ে নিলে সেটা খুলবে না খুব সহজে। আর 1 2 3, তিনটি চেন করে নিলাম। তিনটি চেন করার পর এখন তিনটি ডাবল ক্রোশেট, চেন করার পর দুইটি করে নিতে হয় ডাবল ক্রোশেট। 1 2, আর এই যে কাজের মাঝখানে এটাকে লুকিয়ে রাখতে হবে, ভিতরেই রেখে দিতে হবে। এই যে কর্নারটা আছে, ঠিক এই কর্নারটাতে আমরা এখন তিনটি ডাবল ক্রোশেট করে নেব, মানে আরেকটি কর্নার তৈরি করার জন্য যা যা করতে হয়। তিনটি ডাবল ক্রোশেট সেম, তিনটি ডাবল ক্রোশেট। সাদা লাস্ট রাউন্ডের জন্য আমরা এখন এই যে কর্নারটা, এই যে কর্নারটার কাজ করেছি, সেই কর্নারটায় দুটি করে ডাবল ক্রোশেট নিব। দুটি ডাবল ক্রোশেট, একটি চেন, দুটি ডাবল ক্রোশেট। আর বাকি যে এই যে চেনগুলো আছে, ঠিক এই যে এভাবে চেনগুলোতে আমরা কি করব, একটি করে একটি করে ডাবল ক্রোশেট করব। প্রত্যেকটি চেনে একটি করে একটি করে ডাবল ক্রোশেট করব। তা আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি এই যে এখান এই সাদার এই কাজটা শেষ করার পরে, প্রথম প্যাটার্নটা শেষ করার পর দ্বিতীয় রাউন্ডের এই যে নিলাম, পরবর্তী যে একটা চেইন আছে সেখানে ডাবল ক্রোশেট করে নিলাম। তারপরে আবারও যে চেইন আছে ডাবল ক্রোশেট করে নিলাম। ডাবল ক্রোশেট করার পর এই যে এখন আমি কর্নারে দুটি ডাবল ক্রোশেট করে নেব। কর্নার তৈরি করার জন্য দুটি ডাবল ক্রোশেট, একটি চেইন, তারপর আবার দুটি ডাবল ক্রোশেট, দুটি ডাবল ক্রোশেট করার পর এই যে পরবর্তীতে এখানে যে চেইনটা পাবো সেটাতেই আমি এখন আরেকটি ডাবল ক্রোশেট করে নেব। প্রত্যেকটি চেইনই একটি করে ডাবল ক্রোশেট হবে। তারপর এখানে যে খালি ঘরটা আছে সেখানে এইভাবে কাজ করব না, এইভাবে ডাবল ক্রোশেট করব না। এখানে যে একটা চেইন আছে আবার সেখানে ডাবল ক্রোশেট করব, এই যে। তারপরে যে আবার চেইন আছে সেখানেও এভাবে ডাবল ক্রোশেট করে যাব। এভাবে প্রত্যেকটা পুরোটা রাউন্ড শেষ করতে হবে। ভিডিওর মাঝখানে সবাইকে আমি একটা কথা বলতে চাই, সহজ সহজ প্যাটার্ন আমার আইডিতে পাবেন। কঠিন প্যাটার্নও সহজভাবে শেখার জন্য আমার পাশে থাকবেন, বেল আইকন চাপে, এবং পুরো ভিডিওটা দেখার পর বুঝতে পারবেন কতটা সহজ। আমার মতো যারা ক্রোশেট ভালোবাসেন, কুশি কাটার কাজ করতে পছন্দ করেন, তাদেরকে শুভকামনা জানাই, আমার পাশে থাকবেন। এই যে শেষ কাজটি, এখন জয়েন করার সময় সুতোটাকে একটু বাড়িয়ে নিয়ে কেটে দিব। হয়ে গেল আরেকটি flower crochet, granny square crochet. আমি এই ফুলগুলোকে দিয়ে কি করব সেটা জানার জন্য আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বেল আইকন দিয়ে। সবাইকে অনেক অনেক শুভকামনা। যারা কুশিকাটা ভালোবাসেন তারাই অবশ্যই এই ভিডিওগুলো দেখতে আসেন, তাদেরকে অনেক অনেক আন্তরিক ভালোবাসা। আমিও খুব ভালোবাসি ক্রোশেট, তাই সবাই সবার মতো এগিয়ে যাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।